অনেকদিন আগে এক গভীর জঙ্গলের মধ্যে একটা খরগোশ আর একটা হরিণ থাকতো। হরিণ আর খরগোশ খুব বন্ধু ছিল। এই দুই বন্ধু সারা দিন জঙ্গলে একসাথে ঘুরে বেড়াতো। একদিন হরিণ আর খরগোশ একসাথে ঘাস খাচ্ছিল। দূরে গাছের আড়াল থেকে একটা দুষ্টু সিংহ হরিণ আর খরগোশকে দেখছিল।
অনেকদিন পর চোখের সামনে ভালো শিকারের দেখা পেলাম। এখন বয়সের ভারে ভালো করে শিকারও করতে পারি না। অনেকদিন কোনো পশুর তাজা মাংস খাইনি। প্রথমে খরগোশকে খাবো, তারপর হরিণটাকে ছিঁড়ে ছিঁড়ে খাবো।
ঘাস খেতে খেতে খরগোশ একসময় হরিণকে বলল,
হরিণ ভাই, আমার এই ছোট্ট পেটটা ঘাস খেয়ে ভরে গেছে। তুমি পেট ভরে ঘাস খাও, আমি একটু এদিক ওদিক দৌড়ে আসি।
ঠিক আছে খরগোশ ভাই, তুমি ঘুরে এসো, আমি এখানেই আছি। খরগোশ আর হরিণের সব কথা সিংহ গাছের আড়াল থেকে শুনে নিল।
এই তো সুযোগ।
এরপর অনেকটা সময় কেটে গেল, কিন্তু খরগোশ ফিরে এলো না। কি ব্যাপার, এখনো খরগোশ ভাই এলো না কেন? অনেকক্ষণ তো হয়ে গেল। খরগোশ তো আমায় ছেড়ে এতক্ষণ থাকে না। খরগোশ বন্ধু কোনো বিপদে পড়েনি তো? আমি যাই, একটু এদিক ওদিক ঘুরে দেখি খরগোশ বন্ধু কোথায় গেল। এই বলে হরিণ খরগোশকে খুঁজতে বেরোলো। খরগোশকে খুঁজতে খুঁজতে হরিণ একটা গাছের নিচে এসে দাঁড়ালো। সেই গাছের ডালে বসেছিল একটা সারস পাখি।
কি হয়েছে হরিণ ভাই, এত মন খারাপ করে আছো কেন?
আমার বন্ধু খরগোশ জঙ্গলে ঘুরতে বেরিয়েছিল আর আমি ঘাস খাচ্ছিলাম। অনেকক্ষণ তো হয়ে গেল, খরগোশ এখনো ফিরল না, তাই খরগোশকে খুঁজতে বেরিয়েছি।
হরিণ ভাই, ওইদিকে জঙ্গলে একটু গিয়ে দেখো, সেখানে অনেক কচি কচি লতাপাতা দেখেছি, সেখানেই হয়তো তোমার বন্ধু আছে।
সারসের কথা শুনে জঙ্গলের ওই দিকটাতে হরিণ চলে গেল। না, এখানেও তো খরগোশ বন্ধুকে পাচ্ছি না। তাহলে কি কেউ খরগোশ বন্ধুকে খেয়ে ফেললো নাকি?
হঠাৎ হরিণ সিংহকে দেখতে পেল। এই দুষ্টু সিংহ, তুই আমার বন্ধু খরগোশকে খেয়ে ফেলেছিস না?
না, এখনো খাইনি, কিন্তু আমার কথা না শুনলে এখনই খেয়ে নেব।
তার মানে আমার বন্ধু এখনো বেঁচে আছে?
হ্যাঁ, তোর বন্ধু আমার কাছেই আছে, কিন্তু যদি তুই আমার কথা শুনে না চলিস তাহলে এখনই আমি তাকে খেয়ে ফেলবো।
না না, তুমি আমার বন্ধুকে খেও না, আমি তোমার কথায় রাজি। বলো আমাকে কি করতে হবে?
যদি তুই তোর বন্ধুকে জীবিত দেখতে চাস তাহলে রোজ আমার জন্য খাবার নিয়ে আসবি। যেদিন খাবার খুঁজে আনবি না সেই দিনই আমি তোর বন্ধুকে খেয়ে ফেলবো।
না না, তুমি আমার বন্ধুকে খেয়ে ফেলো না, আমি তোমার জন্য খাবার খুঁজে আনছি।
তাহলে যা, আজ থেকেই কাজে লেগে পড়, আমার জন্য খাবার খুঁজে নিয়ে আয়।
এরপর হরিণ সিংহের জন্য খাবার খুঁজতে বেরিয়ে পড়ল। সারা দিন অনেক খোঁজার পর শেষে হরিণ সিংহের জন্য খাবার খুঁজে পেল।
কি রে, সারাদিনের পর এইটুকু খাবার নিয়ে এলি? এতে তো আমার পেটই ভরবে না।
অনেক কষ্টে এই খাবারটুকু জোগাড় করেছি, জঙ্গলে খাবারের খুব অভাব।
ঠিক আছে, আজ এই দিয়েই চালিয়ে নেব। কাল থেকে বেশি করে খাবার আনবি। এখন যা।
এইভাবে হরিণ প্রতিদিনই সিংহের জন্য কিছু না কিছু খাবার জোগাড় করে নিয়ে আসতো।
বাহ, আজকে তো ভালোই খাবার জোগাড় করে এনেছিস।
তুমি কি এবার আমার বন্ধুকে একটু দেখতে দেবে? ওকে আমার খুব দেখতে ইচ্ছা করছে।
এখন তো তুই তোর বন্ধুকে দেখতে পাবি না। আমার জন্য এক মাস খাবার জোগাড় করে নিয়ে আয়, তারপর তুই তোর বন্ধুকে দেখতে পাবি। এখন তুই যা, আমার খাবার সময় হয়েছে।
না মানে আসলে ও কি খাচ্ছে, কেমন আছে, এগুলো যদি একটু জানতে পারতাম।
তোর বন্ধু ভালোই আছে, এখন যা এখান থেকে। আর বেশি কথা বলবি তো আজই তোর বন্ধুকে খেয়ে ফেলবো।
না না, আমি এখনই চলে যাচ্ছি। আমি এক মাস পরেই না হয় আমার খরগোশ বন্ধুকে দেখব। তুমি ওকে খেয়ে ফেলো না।
তাহলে যা, আমার জন্য আরো খাবার জোগাড় করে নিয়ে আয়।
এইভাবে হরিণ রোজ সিংহের জন্য খাবার জোগাড় করে আনতো, আর দুষ্টু সিংহটা পেট ভরে সেই খাবারগুলো খেত। এইভাবে এক মাস কেটে গেল। এবার তো এক মাস কেটে গেছে, এবার আমার বন্ধুকে একটু দেখতে দাও।
আরে দাঁড়া দাঁড়া, এত তাড়া কিসের? দেখবি নিশ্চয় তুই তোর বন্ধুকে, কিন্তু আরো এক মাস পর।
তুই আরো এক মাস আমার জন্য খাবার জোগাড় করে আনবি, তারপর তুই তোর বন্ধুকে দেখতে পাবি।
তুমি কিন্তু কথা দিয়ে কথা রাখোনি।
তোর এত বড় সাহস! দাঁড়া, এখনই আমি তোর বন্ধুকে খেয়ে ফেলছি।
না না, তুমি ওকে খেও না, আমি আরো এক মাস তোমার জন্য খাবার জোগাড় করে আনবো।
তাহলে যা, আমার জন্য খাবার জোগাড় করে আন।
এইভাবে আরো বেশ কিছুদিন কেটে গেল। একদিন হরিণ খুব মন খারাপ করে দাঁড়িয়েছিল। যেখানে হরিণ দাঁড়িয়েছিল তার পাশের গাছটাতে সারস বসেছিল। সারস হরিণকে দেখে জিজ্ঞেস করল,
কি হরিণ বন্ধু, এত মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে?
এরপর হরিণ সব কথা সারসকে খুলে বলল।
তুমি কিন্তু ভুল করছো। ওই সিংহ অতি পাজি, মিথ্যাবাদী আর ধোঁকাবাজ। একবারও আমার সাথেও এরকম করেছিল। আমার একটা বাচ্চাকেও খেয়ে ফেলেছিল আর আমাকে বলেছিল আমার বাচ্চা জীবিত আছে। পুরো 3 মাস ওই পাজি সিংহ আমাকে দিয়ে খাবার জোগাড় করিয়েছিল।
তাহলে তো ওই দুষ্টু সিংহ আমার বন্ধু খরগোশকেও খেয়ে ফেলেছে।
এভাবে আর অন্যায় সহ্য করা যায় না, এর একটা বিহিত করা চাই। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসছে।
তারপর সারস ওর বুদ্ধির কথাটা হরিণকে খুলে বলল।
কি হরিণ ভাই, কাজটা ঠিক মতো করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো।
কি রে, দাঁড়িয়ে আছিস কেন? আমার খাবার কই?
তোমার আজকের খাবারটা অনেক বড়, আমি নিয়ে আসতে পারিনি। ওই একটু দূরে গাছের তলায় তোমার খাবারটা রেখে এসেছি, ওইখানে গিয়ে তুমি খেয়ে নাও।
কি রে, আমার খাবারটা কোথায় রেখেছিস? এখানে তো কোনো খাবারই দেখছি না।
জীবনে অনেক খাবার খেয়েছিস দুষ্টু সিংহ, আর তোকে খাবার খেতে হবে না।
তার মানে তুই সব জেনে গেছিস? তোর এত বড় সাহস, তুই আমার সাথে এইভাবে কথা বলিস? আজ তো তোর শেষ দিন, তোকেই আজ আমি আমার খাবার বানাবো।
সারস বন্ধু, তাড়াতাড়ি কাজটা সেরে ফেলো।
ওরে বাবা রে, আমার মাথায় কি পড়লো রে! ওরে ওরে, কেউ আমাকে ধর, কেউ আমাকে বাঁচা।
কাঁঠাল মাথায় পড়ায় দুষ্টু সিংহ মারা গেল আর তার কুকর্মের উচিত শিক্ষা পেল।